সালামু আলাইকুম আশা করি আপনারা ভালো আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আজ নতুন আর একটা ভিডিও লই আপনার সামনে আইলাম আশা করি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো আপনারা আমার ভিডিওটা আর এখানে মাঝে আপনারা দেখতে ভালো আমি কই মাছ বিজাইছি আমি কই মাছ ভিজাইয়া আর আজকে একটা কই মাছ দিয়া আলুর তরকারি বানাইমু আর কই মাছটা বিরান করিয়া এই করে আমি তরকারি বানাইম আপনারা আমার ভিডিওটা দেখবা আর আজ যদি আমার চ্যানেল নতুন হইয়া তখন আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা আর আপনারা অনেকে হরিচন আপনারা দে অসংখ্য ধন্যবাদ আর একটা লাইক দিবা আপনারা লাইক দিতে আপনারা বলবা না আর মাছ এখনও বিচ্ছে না আইস রইছে বিচেতে আমি পানি দিয়ে আমি আইস উতাই দাম আর আমার মাছটা বিরান করিয়া আর এরপরে আমি সকলটা রেডি করিয়া আমি আপনারা সামনে আইব এখন আপনারা দেখতে পারবা আমি সকলটা রেডি করিয়া এরপরে আমি আপনারা সামনে আইলাম আর এখানে মধ্যে তেলও আমি পরিমাণ মতো দিলাইছি আপনারা দেখতে পারবা আর আমি রসুন দিয়া আমি তোরা দাগনি দিলাম দাগনি দিলে এক টাক্তা দিলে তরকারির মাঝে বালা লাগে আমি এক টাক্তা দিই আর সকল সময় আবার আমি রসুন দিয়ে দাগনি দিই না আর মাঝে মজা দেখতে করা আমি খাটা পেঁয়াজও দিছি আর কুটাও পেঁয়াজ দিব ওটা দিলে একলগে মিক্স করিয়া দিলে আমার গেছে ভালা লাগে আর বিড়ানা তরকারি রাঁধলে খেতে আমার গেছে ভালা লাগে খুঁটাও দিতে ভালা লাগে আর খাদটা দিলেও দুটা দিলে আমার গেছে ভালা লাগে আমি সকল সমাজের সময় আমি বিড়ান করিয়া দি আমি আর এখন দেখতে আমি খুঁটা সিঁয়াজও দি র

মজা গিয়া আর এরপরে আমি আপনার সামনে এলাম এখন গুড়িয়া রাখি লাগছে আর পাঁচ সাত মিনিট পরে আমি আপনার সামনে এলাম দেখতে পারো পেঁয়াজ পালাটি মজি গেছে আর পেঁয়াজের মধ্যে যে একটা বয় আছে ও বয়েও বেশি আর এখন আপনারা দেখতে পারো আমি দিলাম আমি আসর তার মাঝে ওলদ আর মরিচ আর ধনিয়া পাউডার আমি দিই আক্ত টাকা জিরা দিই পান নাইলে জিরা আমি বেশি দিই না আমি ওই আমি মাছের মাছ তরকারি আর মিট মাঝে আমি অন্য রাতে সবাই আমি পাউডার আমি দিই আর দেখতে আমি পোরা পানিও আমি দিছি আর এখন আমি পেলাই আলু আমি দিলাই আর আলুরে দেখা পারা আমি লাম্পা লম্ফা করে আমি খারছি আপনারা খাইলে গোল খরিও খারতে পারবা আমি ইচ্ছা করি ওইলে লম্পা লম্পা রাখছি কই মাসও দেখ লম্বা লাগে আমি আলুও রাখছি ওইলাম দেওয়ার পরে আমি গুড়িয়া রাখি লাগি আর চার পাঁচ মিনিটের পুরা পানি আমি পেলাই দাম আর কই মাসের মাঝে বেশি চিরা দেওয়া লাগে না আমি বেশি চিরা দিই না তুরা পানি দিয়া আর এরপরে আমি গুড়িয়া রাখি আর উত্রানির পরে এরপরে দেখতে পারবা আমি কই মাছ আনি দিই আর ছোটো সাইজের আমি একটা টমেটো আমি পেলাম দিলে তার শাড়ির মাঝে বালা হয় লাগে ছোটো সাইজের আমি একটা টমেটো আমি আপনারা সাইন নাও দিতে পারবা তা যার যে ইচ্ছা টু আর এখন আমি আলু দিয়া আর পানি দিয়ে আমি সামান্য গুড়িয়া রাখি আরও ধর চার পাঁচ মিনিটও লাগে আর চার পাঁচ মিনিট পরে আমার দেখতে পারা আমার তরকারিটা উতাই গেছে এখন আমি দিলাইম কই মাছ দিলাইনি আর যদি খাসা হইতো বিরান হইত না তাই আমি কয়লা আমি মজাইলাম মাছ দিয়া এর বাদে আমি আলু দিলাম বিরান এর লাগে আমি কিতা হলাম আর এনটা দেখতে পারা তোরাও এন্ডা হইছে কই মাসুর আমি সামান্য এন্ডাও আমি বেরিয়ে মাসুর আর দিয়ে আমি গুড়িয়া রাখি আর এখন আপনারা দেখতে পারবো আমি ডাইলরে আমি সামান্য বিরান করবো আমি চিকেন তরকারি হইলে আমি আখতা আখতা ওলার দাইলরে আমি বিরান করি ফুরতেও ভালো পায় গরুর মানুষেও ভালো পায় এখন সময় আমি কিতা করিও দাইল পোরা পানি টানি মতো বানাই এখন দিন এ কলা সানি বানাই আর বানাই দাম আমি আসার আমার দেখবা বাড়িটা আমাদের দেখতে করা আমি রসুন দিছি তো দুই তিন পরা রসুন দিয়ে দিয়া আনতেল দিয়া এবার দলাম আর এটা দাইল হইতে বেশি সময় লাগে না এটা পনেরো মিনিটের ভিতরে হয়ে যায় এছু সময় লাগে না দাইল যদি বালা হয় আর এক সময় দাইল আছে সিজে না দেখেন এটা দাইল আবার মার্শাল্লা অনেক বালা দাইল দাইল আবার সিজে যায় দেখতে পারব আমার ফার্স্ট সাত মিনিটের মধ্যে আমি দাইলাম করে লো আর ইকালে পেঁয়াজ দিছি কুটাও দিছি আবার খাটাও খাটা পেঁয়াজও দিছি আর আমি আদা রসুনও আমি কুটা আছে আমি আদা রসুনও পেলাইছি দিয়া তিন চার মিনিট আমি গুড়িয়া রাখি আর গুড়ার পরে আপনারা দেখতে পারবা আমি ডাইলার মাঝে সামান্য সামান্য তো বেশি দেওয়া লাগে না তোরা আমি দিলাম আর গিয়া আমি গুড়িয়া রাখি দুই তিন মিনিটের লাগে আর সামান্য গিয়ে আমি দিতাম আর গিয়ে একটা হইলো নিজের ইচ্ছার উপরে আপনারা চাইলে নাও দিতে পারবা আমি দিছি সামান্য গ্রান হইবার লাগে সামান্য ঘি দিছি। আর এখন আমি ডাইল আমি দিলাম দাইল গুড়িয়া রাখি লাগছিলাম দুই তিন মিনিটের লাগে এর ফরে দেখতে পারা আমি এখন আর সামনে আসছি আমার দাইল বালাটি মজুম সেই এখন আমি গরম পানি আমি দিলাইলাম আর দাইলের মধ্যে আমি ঠান্ডা পানি দিই না গরম পানি দিই তো সামান্য দেখতে পারবা গরম পানি আমি দিছি আর এর ফলে দেখতে পারা আস্তা খাঁসামরিচ আমি দিছি আস্তা আর টুমটু একটা দিছি আর দেওয়ার পরে গুড়িয়া আর রাখি লাগবে আর গুড়ার পরে আরো তিন চার মিনিটের ভিতরে আমার দাইল সিজে যাইব এর ফরে দেখতে পারবা আমার দাইলের থার খারিটা হয়ে যায় আর ওয়ার পরে আমি বাখরের ফাতা দিলাম বাঘর ফাতা দেওয়ার পরে দেখতে পারা আমার দাইল বিড়ানো গেছে আর এলাকা চিকেন থার খারীরে বানাইলে আমার ঘর থেকেও ভালো হয় আপনারা ওলা বানাইবা বানাই আপনারা খাইবা আর আরও সেটি দেখতে পারবা আমার কই মাসরও ধর ধারখারি হয়ে গেছে তে আপনারা যদি চাইন আপনারা ওলাবা নাই আপনারা খাইবা আর আমার ভিডিওটা ওখানো শেষ হয়ে যাইব দেখতে পার কালারটা অনেক সুন্দর হয়েছে আমার ভিডিওটা ওখানো শেষ হয়ে যার আপনারা যারা আমার ভিডিও থাকে শেষ পর্যন্ত দেখছ আপনারা সকলকে অসংখ্য ধন্যবাদ আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাইয়া আমি আজকের মতো আপনারা কাছ থেকে বিদায় নিলাম গিয়ে আপনারা সকল ভালো থাকবা আমার ভিডিও যদি আপনারা কাছে ভালো লাগে লাইক কমেন্ট করিয়া জানাইবা আসসালামু আলাইকুম